তো মুসলমান, প্রধানমন্ত্রী মুসলমান, শিক্ষামন্ত্রী মুসলমান, অর্থমন্ত্রী মুসলমান, আইনমন্ত্রী মুসলমান। আমরা শতকরা নব্বই জন মুসলমানের দাবি করছি। তাহলে ইংরেজদের রেখে যাওয়া আইনটাকে সরায়া আল্লাহর আইন ঢুকানোর সুযোগ আছে না নাই? এখন এই সুযোগ পাওয়ার পরে আপনি আল্লাহর আইন না নিয়া আপনি যদি ইংরেজদের আইন নিয়ে চলেন, প্রমাণ হয়ে গেল ওই তাগুতের সাথে সম্পর্ক রাখছেন। যদি এই দেশে মুমেনেরা তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করে দিত, তাহলে অনেক আগ থেকে কোরআনের আইনে বাংলাদেশ চলত। বলবেন হুজুর তাগুতের সাথে আমাদের সম্পর্ক আছে, আপনারে কে কইছে? আমি বলবো দোস্ত নাই, কে কইছে? আমি যদি এখন আমার প্রাইভেট কারটা নিয়া রাস্তার ডান পাশ ধরে ঢাকায় ঢুকতে চাই, ট্রাফিক পুলিশ ঢুকতে দিবে তো? ডান পাশে চলা কি সুন্নাহ নয়? রাসূলের আইন না? কিন্তু আমি যদি ডান পাশ ধরে গাড়ি চালাই, ট্রাফিক আমাকে বলবে থামেন হুজুর, ডান পাশে চলছেন কেন? শুধু ডান পাশ বলবে না, শব্দটা বলবে রং সাইড। রং শব্দের অর্থ কি? রাইট এর বিপরীত হলো রং। আপনার রাসূল বলে ডান পাশে চলো, আর আপনি উম্মত হয়ে বলেন রং। টুপি মাথায় দেন না, কোনো গুনাহ হবে না। এই যে আমি খুলছি, কোনো গুনাহ হয়েছে? দিলে সওয়াব আছে, সুন্নাহ, সুন্নায়ে জায়েদা, সুন্নায়ে মুস্তাহাব্বা, না দিলে কোনো গুনাহ নাই। কিন্তু যদি কেউ টুপির বিরোধিতা করে তার ঈমান থাকবে না। ডান পাশে আপনি চলেন না, গুনাহ হবে না, এটা সুন্নাহ, সুন্নায়ে মুস্তাহাব্বা। কিন্তু ডান পাশে কেউ চলতে চাইলে যদি বিরোধিতা করো, ঈমান থাকবে না। আমি বললাম, এই মিয়া, ডান পাশকে আপনি রং সাইড কেন বলেন, এটা সুন্নাত। ট্রাফিক পুলিশ বলবে হুজুর যে কথা বেশি কয়, দুই হাজার টাকার একটা মামলা ধরাইয়া দিব। আমার হাতে কাগজ ধরাইয়া দিবে, দুই হাজার টাকার মামলা, কাগজপত্র জমা দেন, মামলা ভাঙ্গে আসেন। মামলা ভাঙতে থানায় গেলাম, জায়গা মতো গেলাম। যাওয়ার পরে বেটা আমার দিকে তাকায়া কয় টাকা দেন, দুই হাজার টাকা জরিমানা দিয়া কাগজ ফিরাই আনলাম। রাতের বেলায় ট্রাফিকের বাড়িতে হাজির হলাম। আমি দেখেছি তোমার বুকের মাঝে নাম পলকে লেখা আব্দুল জব্বার, নিশ্চয় তুমি মুসলমানের সন্তান, নিজে রাসূলের সুন্নাহ মানো না, আমাকে তুমি মানতে দিলা না, মামলা দিলা কেন?
ওই বেটা বলবে, হুজুর আপনার সাথে আমার পার্সোনাল কোনো ঝগড়া ফাসাদ, আমি তো আপনারে চিনিও না, কিন্তু আমি তো আইনের গোলাম, আমি তো আইন মানতে বাধ্য, আমি তো চাকরি করি, ডান পাশে চললে আমার দায়িত্ব হলো মামলা দেও। আইন দেখায় সে বেঁচে গেল, আমি চলে গেলাম এবার ওই ব্যক্তির কাছে যে ব্যক্তি আমার থেকে দুই হাজার টাকা জরিমানা নিল। বলছি, ভাইজান আপনিও তো আল্লাহর বান্দা আব্দুর রহমান আব্দুল জব্বার, দুইটা হাজার টাকা আমার কেন নিলেন? রাসূলের একটা সুন্নাহ মানছি, তাই বলে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে জরিমানা দেব কেন? আমরা কি দেশটা স্বাধীন করছি ইংরেজের আইন মানতে? কেন করলেন? বলবে, হুজুর আমার দমকান কেন, এটা তো আইনের বইয়ে লেখা আছে তাই আমি নিছি। তাহলে সবাই কারে দেখায়? কথা বলেন, কারে দেখায়? এখন এই আইন বানায় কেডা? যারা সংসদে নেতা হয়ে যায়। যারা একবার হ্যাঁ বললে আইন হয়ে যায়, একবার না বললে আইন হয়ে যায়। তাহলে এতে বোঝা গেল যারা আইন বানায়, ওই আইন যারা নেতা হয়ে বানাবে তারা যদি কোরআনের পক্ষে না থাকে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে না। তারাই তাগুত, তারাই তাগুত, তারাই তাগুত। ও যদি আপনার নিজের বাবা হয়, এ বাবার সাথে সম্পর্ক রাখা, এ সম্পর্ক না রাখার অর্থ হলো তার সাথে কোনো রকমের সাপোর্ট করা যাবে, তাকে সহযোগিতা করা যাবে না। নিজের ভাই হলেও করা যাবে না, নিজের ছেলে হলেও করা যাবে না। আপনি যদি তাগুতের সাথে সম্পর্ক ছিন্ন করে এবার কালেমা পড়তে পারেন, তাহলে আপনি মুমিন হয়ে যাবেন, ইমানদার হয়ে যাবেন। আপনি ইমান নিয়ে মারা গেলে আপনাকে ইস্তেকবাল দেওয়ার জন্য আল্লাহ মরার আগে ফেরেশতা পাঠাইয়া দেবেন। এই জন্য আসুন বন্ধুগণ, জান এবং মালের মালিক আল্লাহকে বানাই, পুরাটা জীবন আল্লাহর আইনের অধীনে চালাই। সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, বলেন আমিন।